আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনেকদিন থেকে আমাকে গত প্রায় 2 সপ্তাহ ধরে আমাকে অনেকে নক করছেন যে ভাই ক্রোয়েশিয়া নাকি আবার চালু হয়ে গেছে, এই ব্যাপারে আপনি কতটুকু কি জানেন? তো আমিও আসলে এই ব্যাপারটা নিয়ে বেশ কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়ায় নানা জনের পোস্ট দেখছি এবং এটা নিয়ে দেখলাম যে অনেকে ট্রল করছে। তো বিষয়টা আসলে কিন্তু একদম হেলা ফেলার নয় এবং উড়ো খবর নয়, বিষয়টা মোটামুটি সত্যের পর্যায়ে আছে। আমিও মোটামুটি খবর নিয়েছি, বিশেষ করে আমরা যাদের সাথে কাজ করতাম ক্রোয়েশিয়াতে, আমাদের যারা এজেন্ট ছিল তাদের সাথে আমরা খোঁজ খবর নিয়েছি। তারা বলেছে যে হ্যাঁ, এরকম আমরা একটা সিগন্যাল পেয়েছি, তবে সেটা কঠোর নিয়ম নীতি এবং কঠোর অনুশাসন, প্রচুর নিয়ম কানুন এগুলো মেনটেন করে তারপরে হয়তো বাংলাদেশ থেকে ওয়ার্কার আনা হবে। তবে অদক্ষ শ্রমিক যারা আছে, যারা একদম কোনো কিছুই জানে না, এই ধরনের শ্রমিক যারা এখানে আসবেন বলে স্বপ্ন দেখছেন, তাদের জন্য অত্যন্ত দুঃসংবাদ হচ্ছে এগুলো আপনাদের জন্য নয়। যারা একদম হাই স্কিল, কনস্ট্রাকশন সহ নানা সেক্টরে যারা খুব হাই স্কিল এবং যাদের প্রচুর অভিজ্ঞতা আছে, যারা টুকটাক ইংলিশে খুব ভালো পারে এবং যাদের একটু ম্যাচিউরিটি আছে এবং যাদের দেখে ওরা পছন্দ করবে, শুধুমাত্র তাদেরকেই তারা এখানে আনবে। এছাড়া অন্য যারা আছেন যে এখানে এসে যাবেন, অন্য দেশে স্বপ্ন দেখছেন, তাদের জন্য আসলে বরাবরের মতোই দুঃসংবাদ। তবে যে খবরটা নিয়ে এতদিন আমি ট্রল টল দেখলাম, নানাজনে নানা কথা বলছে, তো এটা আসলে উড়িয়ে দেওয়ার মতো নয়, খবরটা মোটামুটি সত্যর কাছাকাছি। তবে আমি যতটুকু জানতে পেরেছি নীতি নির্ধারণী পর্যায়ে সেটা নিয়ে আলোচনা মোটামুটি হয়ে গেছে, হয়তো বা খুব শীঘ্রই সার্কুলার আসবে। তবে আমি আবারও বলি, যারা ইতিমধ্যে নিজেদেরকে তৈরি করেছেন, কারণ গত ফেব্রুয়ারি থেকে ক্রোয়েশিয়ার কাজ বন্ধ, হয়তো নতুন করে নীতি নিতে জানুয়ারি চলে আসতে পারে। ইতিমধ্যে যারা নিজেদেরকে তৈরি করেছেন, দক্ষ করে গড়ে তুলেছেন, তাদের জন্য এটা সুযোগ হতে পারে। আর যারা এখনও চুপচাপ বসে আছেন এবং আশা নিয়ে বসে আছেন, আসবো কোনোভাবে একটা বিকল্প পথ ধরে এসে তারপর আমরা গন্তব্য যেহেতু ইতালি কিংবা ফ্রান্স, তাদের জন্য দুঃসংবাদ না, তাদের জন্য আসলে কোনো সুসংবাদ নাই ক্রোয়েশিয়ার ব্যাপারে। শুধুমাত্র যারা স্কিল্ড ওয়ার্কার এবং প্রচণ্ড দক্ষতা সম্পন্ন এবং প্রচুর অনুশাসন, প্রচুর নিয়মকানুন এবং প্রচুর রুলস রেগুলেশন, এগুলার মধ্যে তাদেরকে বাছাই করে তারপর আনা হবে। তো এই ছিল যারা জানতে চেয়েছেন তাদের জন্য কথা, অর্থাৎ ক্রোয়েশিয়ার ব্যাপারে আপনারা যেটা জানতে পেরেছেন এবং সোশ্যাল মিডিয়াতে যে খবরটা মোটামুটি চলে আসতেছে এবং অনেকেই এই বিষয় নিয়ে কথা বলছেন, আমি তাদের জন্য বলি যে হ্যাঁ, ক্রোয়েশিয়ার ব্যাপারে আমরা পজিটিভ নিউজ পেয়েছি। বাকি আল্লাহ ভরসা, যখনই শুরু হবে আমরা আপডেট দিয়ে দেবো আপনাদেরকে সাথে সাথে। আশা করি আপনাদের যে প্রশ্ন ছিল ক্রোয়েশিয়া বিষয়ে, সেটা এই ছোট্ট ভিডিওর মধ্যে আপনাদেরকে উত্তর দিতে পেরেছি। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর একটা কথা বলি, যারা এখনও নিজেদেরকে দক্ষ করে গড়ে তোলেননি, অবশ্যই কাজে লেগে যান এবং কাজ শিখুন, কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো কাজ। এছাড়াও অন্যান্য সেক্টরে যে যত বেশি কাজে দক্ষতা আছে এবং ভালো ইংলিশ পারেন মোটামুটি, এবং মোটামুটি একটু বয়স আছে দেখার মতো যে না এই লোকটা আসলেই কাজ করবে, এদিক সেদিক দৌড়াবে না, ঠিক আছে, ম্যাচিউরড, তো এই ধরনের যারা আছেন তারা তো অবশ্যই এখানে অ্যালাউ হবেন। আর যারা এখনো নিজেদেরকে গড়ে তোলেননি, আমি বলবো আপনারা নিজেদেরকে কাজ শিখে দক্ষ করে তুলুন। আপনাদের জন্য আসলে ভবিষ্যতে ইউরোপে সার্ভাইভ করতে হলে অবশ্যই কাজ জানতে হবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া, ভালোবাসা। সবার জীবন অনেক উজ্জ্বল হোক, নিরাপদ হোক, এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।